কখন কথায় কথায় ও আমার কানটা ধরে, আমার কিন্তু বড্ড লাগে। তুমি কিছু বলো আগে।
এসব কি শুনছি খোকা? তুই তাকে বোনকে মারিস? ছোট্ট বোনটাকে কিভাবে তুই মারতে পারিস? মায়ের কাছে তো খুব করলি, আমার নামে নালিশ। আমিও দেখবো নালিশ করে পাশ কটা তুই পারিস।
ওই দেখো মা, তোমাকে আমি বলেছি বলে আবার দিল কানটা মুলে। খুব লাগলো কানের তুলে, টান পড়লো আমার চুলে।
তুই বড্ড বার পেয়েছিস, আসুক তোর বাবা আগে।
তুমি কিছু বলো আগে, কানে কিন্তু বড্ড লাগে।
দাঁড়া দেখাচ্ছি কাল সকালে তোর মজা। মায়ের কাছে নালিশ করে এখন ভিতরে বেড়াল সাজা।
কি রে, বোনকে আবার হুমকি দেওয়া? বন্ধ করে দেব তোর খাওয়া। চিকেনের লেগ পিস দুটোই দেবো বোনকে খাইয়ে। ফের যদি ঝগড়া করিস বোনে আর ভাইয়ে। আমি কখন ঝগড়া করলাম বারে? ও তো শুধু শুধুই কেবল আমাকে মারে।
সব দোষ আমার, মা যখন থাকে না পড়াশোনা যে করিস না, মায়ের কাছে একবার তো সেই কথাটা বলিস না।
মোটেও না, আমি পড়তে ঠিকই বসি, তুই বরঞ্চ খেলিস। বল ছুঁড়ে ছুঁড়ে ঘরের সব জিনিস এদিকে ওদিকে ফেলিস।
সারাদিন অফিস করে রাতে বাড়ি ফিরি, বাড়ি ফিরে তোদের জন্য খেটে খেটে মরি। ঘরের কাজ বাইরের কাজ আর কদিন সামলাবো? একদিন যেদিকে দু চোখ যায় সেদিকেই পালাবো।
এমন কথা বলো না মা, তুমি শোনা মা, আর আমি কখনো তোমার নালিশ করব না। দাদা আমায় যতই মারুক তোমাকে আমি কিচ্ছুটি বলবো না। লক্ষ্মী মেয়ে হবই আমি, তুমি কোথাও যেও না।
বেশ, আমি বোনকে আর শাসন করব না, লেখাপড়া না করলেও কিচ্ছুটি বলবো না। মূর্খ হয়ে থাকুক ও, আমার তাতে কি? লোকে তো করবেই তোমাদেরকে ছি ছি।
কথাটা খুব বলছিস, নিজের কি হবে? বাবা বলেছে তোকে একটা রিক্সা কিনে দেবে।
আমার না হয় রিক্সা দেবে, তোর বেলা কি হবে? তোকে তো বলেছে রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে। চুপ কর একটু, তোদের ঝগড়ায় উঠেছি আমি হাঁপিয়ে। পরের বছর খোকাকে দেবো বোর্ডিংয়েতে পাঠিয়ে। রোজ রোজ এই অশান্তি
শাস্তি সহ্য করবো কত? দুজনে দু জায়গায় থাকবি যে যার মতন।
না মা প্লিজ, বোর্ডিং এ পাঠিও না, আমি বোনকে ছেড়ে থাকতেই তো পারবো না। কথা দিচ্ছি আর বোনকেই আমি মারবো না।
এমন প্লিজ মা, এমন কথা আর কখনো বলবে না। দাদাকে ছাড়া আমি ঘরেই তো থাকতে পারবো না।
ও আমি যাতে বোর্ডিং এ যাই সেটাই তো তুই চাস, ভালো ভালো খাবারগুলো একাই যাতে পাস।
না রে, তুই তো আমার লক্ষ্মী দাদা, তোকে কখনো ছেড়ে আমি থাকতে পারি? সারাদিন যতই কেন করি মারামারি,
আজ থেকে মারামারি ঝগড়াঝাটি বন্ধ, ভাই বোনেতেই আজ থেকে আর নেই কোনো দ্বন্দ্ব। চিরকাল আমরা এমন মিলে মিশেই থাকবো, সবার সামনে এই প্রতিজ্ঞা চিরকাল রাখবো।
দেখা যাক, সবাই তো ছোটবেলায় এমন কথাই বলে, বড় হয়ে তো সবাই যে যার নিজের মতোই চলে। সম্পত্তি আর টাকা কড়ি যত নষ্টের মূল, তোমরা কেউ কখনো করো না এমন ভুল।
নমস্কার।
নমস্কার।